কি অসাধারণ একটা ম্যাচ, কি দুর্দান্ত একটা ম্যাচ, কি মনে রাখার মতো একটা লো স্কোরিং থ্রিলার। এগুলো বলতে পারতাম, এগুলো বলা যায়, কিন্তু যখন আপনি হিসাবে রাখবেন যে বাংলাদেশ জিম্বাবুয়ে ম্যাচ হচ্ছে এবং বাংলাদেশ এই ম্যাচটাতে এত এত ভুল করেছে, এত বাজে Cricket খেলেছে ম্যাচের একটা বড় সময় জুড়ে, তাতে শেষ পর্যন্ত গিয়ে না 5 রানে যে জিতেছে সেইটাকে এই এত এত বিশেষণ দিয়ে বড় করে তোলার কোনো সুযোগ নেই, কোনো কারণও আসলে নেই। জিম্বাবুয়ের বিপক্ষে এই 5 রানের জয়টা বাংলাদেশের জন্য এমন কোনো স্বস্তিদায়ক না। গত ম্যাচে তো আমরা 9 রানে জিতেছিলাম, এইবার 5 রানে জিতেছি। আমাদের ওয়ার্ল্ড কাপ প্রিপারেশনটা কেমন হচ্ছে সেটা আসলে স্পষ্টতই বোঝা যাচ্ছে, কিন্তু তারপরেও তো জিতেছি। বাংলাদেশ তো তারপরেও সিরিজটাতে 4-0 ব্যবধানে এগিয়ে গেল। এই যে 4-0 ব্যবধানে এগিয়ে যাওয়ার যে ম্যাচ, 5 রানের জয়ের যে ম্যাচ, সেইখানে আপনি Turning Point কোনটাকে বলবেন? একেবারে শেষে গিয়ে একেবারে লাস্ট ওভারে সাকিব যে পরপর দুইটা উইকেট নিয়ে বাংলাদেশকে জেতালো, তার আগে কি বাংলাদেশের জয় নিশ্চিত ছিল? দেখুন, বাংলাদেশ এই ম্যাচের শুরুটা করেছিল অসাধারণ। আমরা 11-এ 3টা চেঞ্জ করেছি, সেইখানে লিটন দাস হচ্ছে গিয়ে একাদশ থেকে তাকে ড্রপ করা হয়েছে ফাইনালি, এবং soumya সরকার tanzid Hasan tamim এর যে ওপেনিং পার্টনারশিপ, সেই ওপেনিং পার্টনারশিপে আমরা 11 ওভারে 100 রানে পৌঁছে গেছি কোনো উইকেট না হারিয়ে। ফলে এই মিরপুরের এই মাঠটাতে আমরা মনে হচ্ছিল যে 200 রান করাটা আসলে সময়ের ব্যাপার। আপনি যখন প্রথম 11 ওভারে বিনা উইকেটে 100 রানে পৌঁছে যাবেন, শেষ 9 ওভারে আর 100 রান করতে পারবেন না হাতে 10 উইকেট নিয়ে। বাংলাদেশ ওই সময় আর 43 রান করতে পেরেছে, মানে বিনা উইকেটে 100 থেকে আমরা 143 রানে অল আউট হয়ে গিয়েছি 19.5 ওভারে। 43 রান বেসিক্যালি আসলে 101 রানের পার্টনারশিপ হয়েছিল, 42 রানে আমরা শেষ সবগুলো 10টা উইকেট এসেছে। ওই জায়গাটাতে আমরা ভীষণ রকম বাজে ব্যাটিং করেছি, ভীষণ বাজে। আমাদের দুই ওপেনার tanzid tamim তিনি 50 করলেন ফোর্থ ম্যাচে ইন্টারন্যাশনাল টি-20 ক্যারিয়ারে তার সেকেন্ড 50টা করে ফেললেন। ওয়ার্ল্ড কাপ টিমে তো জায়গা তো নিশ্চিত বটেই, প্রথম ওপেনার হিসাবে এখন tanzid tamim এর নামটা রাখলো। ইভেন soumya সরকারও যে 41 রানের ইনিংসটা খেলেছেন সেইটাও আসলে লিটনের আগেই তাকে নিয়ে গেল, সুযোগটা পেয়ে সেই সুযোগটা তিনি কাজে লেগেছেন। কিন্তু এরপরে আমাদের ব্যাটিংটা যাচ্ছে তাই রকম হয়েছে, পরপর আমরা এতগুলো উইকেট হারিয়েছি, স্পেশালি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং সাকিব আল হাসান, এই দুইজন বেনেটের অফ স্পিনে যেভাবে দুইজন বোল্ড হয়ে গেলেন, এটা আসলে দেখার জন্য খুবই বিব্রতকর ছিল। মনে হচ্ছিল কেউ না কেউ দাঁড়িয়ে যাবে, কোনো না কোনো একটা পার্টনারশিপ হবে। কিন্তু ওই যে বললাম যে দুই ওপেনারের পরে শুধু হচ্ছে কি তাওহিদ হৃদয়কে 3 নম্বরে নামানো হয়েছিল, তিনি 12 রান করেছিলেন। এর বাইরে বাংলাদেশের আর একজনও ডাবল ফিগারে পর্যন্ত পৌঁছাতে পারেনি, আর একজন ব্যাটসম্যানও না। এখন 143 রান করে কি বাংলাদেশ জয়ের ব্যাপারে কনফিডেন্ট ছিল? আমি মনে করি আমি সত্যি সত্যি কনফিডেন্ট ছিলাম। যখন খেলা দেখছিলাম তখন আমার মনে হচ্ছিল এই ম্যাচটা বাংলাদেশ জিতবে। কেন জিতবে? 143 রান, এইখানে যথেষ্ট রান, মিরপুর উইকেট। এবং আরেকটা যেটা রিজন সেটা হচ্ছে বাংলাদেশ এই ম্যাচে 6 জন ফ্রন্টলাইন বোলার নিয়ে খেলছেন। বাংলাদেশের এই ম্যাচে সাকিব ফিরেছেন, mustafiz ফিরেছেন, ফলে বাংলাদেশে 143 রান ডিফেন্ড করে জিততেই পারে এবং শেষ পর্যন্ত গিয়ে জিতেছে। তাতে আমাদের যে লুপহোলসগুলো ছিল, আমাদের যে ভুল ত্রুটিগুলো ছিল, সেগুলোর কোনো কিছুই পেছনে পড়ে যাচ্ছে না বা পড়ে যাওয়াটা আসলে উচিত না।
আমরা ম্যাচটা শেষ পর্যন্ত জিতেছি, কিন্তু এই ম্যাচটা আমরা হারতে পারতাম, এই ম্যাচটা আমরা খুব সহজেই হারতে পারতাম। ফার্স্ট দুটো উইকেট taskin নিলেন, এর মধ্যে সিকান্দার রাজাকে একটা ইনসুইঙ্গিং ডেলিভারিতে বোল্ড করেছেন, ওই উইকেটটা খুব গুরুত্বপূর্ণ। রাজাকে এই ম্যাচটাতে 17 রান করেছেন 10 বলে, তার মধ্যে হচ্ছে 4টা বাউন্ডারি মেরেছেন, তাকে আসলে খুবই ডেঞ্জারাস লাগছিল। প্রথম পাওয়ার প্লেতে 6 ওভারে 3টা উইকেট জিম্বাবুয়ের আমরা তুলে ফেলেছি। ইনফ্যাক্ট 10 ওভার শেষে তাদের 4 উইকেটে 58 রান ছিল, পরের 10 ওভারে আরও হচ্ছে গিয়ে জিম্বাবুয়ের 86 রান প্রয়োজন। বাংলাদেশ তখন ম্যাচ জয়ের জন্য ফেভারিট। এখন ফেভারিট তো বাংলাদেশে থাকলে হবে না, ব্যাটিংয়ে শুধু আমরা ওপেনিং পার্টনারশিপের পরে শুধু ভুল করলে হবে না, আমাদের বোলিং ফিল্ডিংয়েও তো ভুল করতে হবে। স্পেশালি ফিল্ডিং হয়েছে একেবারে জঘন্য ফিল্ডিং আমরা করেছি। আমরা এই ম্যাচে যদি হারতাম তাহলে মূলত তো হচ্ছে গিয়ে ব্যাটসম্যানদের দায় রয়েছে, তারপরে হচ্ছে গিয়ে ফিল্ডিং, পরের দিকের ব্যাটসম্যান এবং আমাদের ওই পরের দিকের ফিল্ডিং, এই দুইটার মধ্যে কোনটা আমাদের বেশি খারাপ হয়েছে সেটা নিয়ে আলোচনা হতে পারে। আমরা 4-4টা ক্যাচ ড্রপ করেছি এবং ওই জায়গাটাতে যখন ক্যাম্বেল এবং বার্লের ক্যাচ পরপর 2 ওভারে বাংলাদেশ ড্রপ করে, ওই 10 নম্বর ওভার 11 নম্বর ওভার ওই সময়টাতে, এবং যখন গিয়ে তাদের একটা পার্টনারশিপ হয়ে গেল, বাংলাদেশ কিন্তু আস্তে আস্তে ম্যাচ থেকে ছিটকেই চলে যাচ্ছিল। স্পেশালি আপনি যদি ওইটা হিসাব করেন যে শেষ 8 ওভারে 77 রান লাগবে, সেখান থেকে তানজিম সাকিবের এক ওভারে 20 রান তুলে নিল, 7 ওভারে 57 রান লাগবে, 42 বলে 57 রান লাগবে। টি-20 ফরম্যাটে হাতে 6 উইকেট, টি-20 ফরম্যাটে এটা কিন্তু খুব ইজি ইকুয়েশন, সত্যি সত্যি ইজি ইকুয়েশন। এখন সেখান থেকে হচ্ছে গিয়ে 6 ওভারে 36 বলে 52 রান লাগবে। ওই সময় mustafiz কামব্যাক করে যেটা করেছেন, তিনি দুটো উইকেট তুলে নিয়েছেন, তার মধ্যে রায়ান বার্লের উইকেটটাও রয়েছে এবং সেই উইকেটটাতে soumya সরকার কি অসাধারণ একটা ক্যাচ ধরলেন। মানে বাংলাদেশ আজকে ফিল্ডিংয়ে দুইটা সাইডই দেখা গিয়েছে, soumya সরকার যেমন অসাধারণ ক্যাচ ধরেছেন, ঠিক তেমনি ভাবে আবার আমি বলছিলাম যে এই দুজনেরই আমাদের ক্যাচ ফেলেছেন, তাওহিদ হৃদয় ক্যাচ ফেলেছেন, জাকের আলী অনেক ক্যাচ ফেলেছেন। এইখানে শেষ নয়, পরের দিকে গিয়ে সাকিব আল হাসানের মানে ক্যাচ মিস হয়েছে, tanzid tamim হলো লাস্ট ওভারে আমাদের ক্যাচটা মিস হয়েছে। এখন যখন ওইখানটাতে 6 ওভারে 52 রান প্রয়োজন এবং ওইখানটাতে হচ্ছে গিয়ে আমাদের mustafiz দুটো উইকেট তুলে নিলেন, ম্যাচে all of a sudden Bangladesh আবার ফেভারিট হয়ে গেল। 5 ওভারে 50 রান প্রয়োজন এবং 4 ওভারে যখন 41 রান প্রয়োজন, সাকিব আবার বোলিংয়ে তাকে নিয়ে আসা হলো এবং সাকিব ভেরি ফাস্ট ডেলিভারিতে জোনাথন ক্যাম্বেলকে আউট করে দিলেন, বাংলাদেশের জয়টা আরো নিশ্চিত হয়ে গেল। কিন্তু ওই ওভারে শেষ 2 বলে তিনি আবার 4 ছক্কা খেয়ে ফেললেন, ফলে 3 ওভারে 27 রান লাগে, তারপরে আবার 2 ওভারে 21 রান লাগে। ওই অবস্থা থেকে হচ্ছে গিয়ে বাংলাদেশ মানে mustafiz এর আরো একটা ওভার এবং ওই জায়গাটাতে mustafiz যখন আরো একটা উইকেট তুলে নিলেন এবং এই জায়গাটাতে tanzid tamim একটা ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট একটা ক্যাচ tanzid tamim ধরেছে। আমি যেটা বললাম যে আমাদের ফিল্ডিং এর খুব ভালো দুইটা ক্যাচের কথা বলতে পারি, soumya tanzid tamim এর, আবার মিসগুলো তো রয়েছে, 4টা ক্যাচ আমরা মিস করেছি। এর মধ্যে লাস্ট ওভারে গিয়ে যেটা হয়েছে, শেষ ওভারে 14 রান প্রয়োজন, সাকিব বোলিংয়ে বাংলাদেশ জয়ের ব্যাপারে আসলে কনফিডেন্ট, সত্যি সত্যি ওদের হাতে দুটো উইকেট রয়েছে এবং সাকিব ওইখানটাতে প্রথম বলেই চান্স ক্রিয়েট করেছিলেন লং অফে সহজ সহজ, আগের ওভারে যিনি এরকম একটা অসাধারণ ক্যাচ ধরলেন সেই tanzid tamim ওইখানে একটা সহজতম ক্যাচটা আসলে তিনি ফেলে দিলেন। তারপরে এক বল শেষে যখন থার্ড বলটাতে যখন হচ্ছে গিয়ে ছক্কা খেয়ে গেলেন সাকিব, তখন হিসাবটা হয়ে গেল এরকম, শেষ 3 বলে লাগে হচ্ছে গিয়ে 7 রান, শেষ 6 বলে 14 রান লাগতো, প্রথম 3 বলে 7 রান হয়েছে, শেষ 3 বলে 7 রান হতেই তো পারে, মানে ওইখান থেকে বাংলাদেশ ম্যাচটা আসলে হারতেই পারতো। কিন্তু নেক্সট দুইটা ডেলিভারি সাকিব হয়েছে, সাকিব একটা হোয়াইট বল করে হচ্ছে কি স্ট্যাম্পিং করে দিয়েছেন, আর লাস্ট বলটাতে তো বোল্ডই করে দিলেন, ওই হোয়াইট হওয়ার কারণে একটা রান হয়েছে, যে কারণে আমরা শেষ পর্যন্ত ম্যাচটা 5 রানে জিতে গিয়েছি। এখন এই যে আমরা ম্যাচটা জিতলাম, আমি বললাম এই জয় আসলে খুব স্বস্তির কিছু নেই, খুব গৌরবের কিছু নেই, খুব লাফালাফি করার কিছু নেই। জিম্বাবুয়ের সঙ্গে এইভাবে ম্যাচ জিততে হওয়াটা বরং টু সাম এক্সটেন্ট একটুখানি বিব্রত করি আমার কাছে মনে হয়। কিন্তু এই জিতেছি যে আমরা, সেইখানে Turning Point কোনটাকে বলবেন? বলতে পারেন আমাদের ওপেনিং পার্টনারশিপ, সেটা তো আবার অনেক দীর্ঘ হয়ে যায়, লম্বা হয়ে যায়। বলতে পারেন হচ্ছে কি ওই শেষ দিকে গিয়ে mustafiz যখন ওই 15 নম্বর ওভারটা বোলিং করতে এসে দুটো উইকেট নিয়ে নিলেন, সেটাকেও বলতে পারেন। কিন্তু আমার কাছে সত্যিকার অর্থে মানে জয় পরাজয়ের হিসাব তো, টার্নিং পয়েন্টের হিসাব তো ভাই, ওই লাস্ট দুই বলে দুইটা উইকেট সাকিব নেওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের জয়টা নিশ্চিত হয়নি। ইনফ্যাক্ট সাকিব যখন ওই বলটাতে উইকেট নিলেন, লাস্ট উইকেটটা বাকি ছিল, তখনও তো আসলে বেসিক্যালি একটা হিট দূরে ছিল। লাস্ট সাকিব যখন 9 নম্বর উইকেটটা তুলে নিলেন, তখনও যে 3 বলে তাদের 6 রান প্রয়োজন, একটা ছক্কা দূরে ছিল, লেগে গেলেই তো আসলে হয়ে যেত। ফলে আমার কাছে সবকিছুর পরে গিয়েও বাংলাদেশের ওই জয়টাতে শেষ যে পরপর লাস্ট ওভারে যে সাকিব দুটো উইকেট নিলেন, জিম্বাবুয়ের শেষ দুটো উইকেট নিয়ে জিম্বাবুয়েকে 138 রান অল আউট করে দিলেন এবং এখানটাতে আমরা 5 রানে ম্যাচটা জিতেছি। ওইটাইতে আমার কাছে সবকিছু ছাপিয়ে গিয়ে এই ম্যাচের Turning Point. একমত হবেন কি আমার সঙ্গে?